আমি কি নিয়ে হাজির হয়ে গেলাম আপনারা দেখতে থাকেন। হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম রান্নাঘর SHARMIN AKTER kitchen বলো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি আপনারাও সবাই ভালো আছেন। অবশ্যই ভিডিও টাইটেল দেখে বুঝতে পারছেন আমি কী রেসিপি তৈরি করতে যাচ্ছি। অবশ্যই আজকের রেসিপিটি সুস্বাদু ছিল, আপনারা দেখতে থাকুন ধৈর্য সহকারে, অবশ্যই উপকৃত হবেন। আমি এদিকে মাছ রান্না করেছি, তাও টমেটো দিয়ে হালকা ঝোলে। এই মাছগুলো ছিল ব্রিগেড মাছ, আমার খুব একটা পছন্দের মাছ। আপনারা দেখতে পারেন আমি কিভাবে রান্নাটা শেষ করেছি, অবশ্যই আপনারা ভালো হবে। আমি মাছগুলোকে আগে, তবে দুটা মাছ আনেছিল বড় বড়, এগুলোকে আমি ধুয়ে কেটে প্রসেসিং করে নিয়েছি। এবার আমি মাছগুলোকে ভাজতে দিয়েছি, হালকা আছে এগুলোকে ভেজেছি, বেশি ভাজা ভাজা করে নাই। এগুলাকে হালকা হালকা আছে ভেজে আমি এগুলাকে মাছগুলোকে টমেটো দিয়ে রান্না করব। আপনারা দেখেন আমি এগুলাকে ভাজি করা শেষ। এখন আমি এগুলাকে একটা উলট পালট করে দিচ্ছি। ভাজি যেমন আমার কমপ্লিট হয়ে গেছে, আমি এগুলাকে একটা পাত্রে নামিয়ে নিব। আমার মাছগুলাকে আলাদা একটা জায়গায় উঠিয়ে নিব। আমার মাছগুলো হয়ে গেছে অলরেডি। এই যে দেখেন একদম লাল লাল হয়ে আসছে। এই যে মাছের খাড়িগুলার গ্যাসের সমস্যা, তাই আমি কারেন্টের চুলায় রান্নাটা কমপ্লিট করেছি। দেখেন আমার মাছগুলো হয়ে গেছে সম্পূর্ণ, এই যে লাল লাল হয়ে গেছে। আমি এগুলোকে একটা পাত্রে উঠিয়ে নিয়ে রাখছি। আমার মাছগুলো দেওয়া শেষ। এখন আমি এটার সাথে অ্যাড করেছি পেঁয়াজ, তারপরে রসুন, কয়েকটা কাঁচামরিচ। এগুলো একটু হয়ে আসার পরে আমি এগুলোর সাথে লবণ, হলুদ দিয়ে টমেটো দিয়ে এগুলাকে আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আমার এই টমেটোগুলো একটু যখন সিদ্ধ হয়ে আসবে তখন এগুলাকে আমি ঝোল অ্যাড করব। দেখেন আমি এখন এগুলোর সাথে ঝোল দিয়ে দিচ্ছি। আমার টমেটোগুলো হওয়ার পরে আমি ভালোভাবে একটা নাড়াচাড়া দিয়ে নেব। দেখেন ধোয়া, এত ধোয়া রান্না করলে ধোয়ার জন্য কিছুই দেখা যাচ্ছে না। আমি এখন সবগুলো মাছ আস্তে আস্তে এক এক করে দিয়ে নিচ্ছি। আমার মাছগুলো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি এগুলাকে একটা ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। এই যে দেখেন ভালোভাবে নাড়াচাড়া দেওয়ার পরে আমি এগুলোর সাথে যখন মাছগুলা একটা ভালো করে বলক আসবে তখন আমি ধনিয়া পাতা অ্যাড করে দিব। এই যে দেখেন আমি এগুলোর সাথে ধনিয়া পাতা অ্যাড করে দিয়েছি। আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে ভিডিওতে কমেন্ট করে জানাবেন। ওই পর্যন্ত ধৈর্য সহকারে থাকেন। আমি আবারও হাজির হচ্ছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। যদি আমার ভিডিওটা ভালো লাগে সবাই একটা লাইক দিয়ে উপকৃত করবেন। আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।